আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বেস্ট ফুটওয়্যারের কারখানাতে। এখানে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে যে কীভাবে জুতা ক্রয় করবেন, কম দামে কীভাবে জুতা ক্রয় করবেন এই বিষয়টা বলবো, এবং হচ্ছে এখানে নতুন নতুন কিছু আইটেম আপনাদেরকে দেখাবো। দেখুন বেস্ট ফুটওয়্যারের কালেকশনগুলো দেখুন, নিত্য নতুন কালেকশন এখানে পাওয়া যায়, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, যার কারণে এখানে খুবই দাম কম। দেখুন জুতাগুলো তৈরি করা হচ্ছে, এটা মুরব্বীদের জুতা, দেখুন কত সুন্দর, স্লিপ কাটবে না এগুলো, অনেক সুন্দর, এক নাম্বার দানায় তৈরি জুতা। দেখুন কালো কালার, সুন্দর কালার। এখানে আরো অনেক অনেক জুতা রাখা হয়েছে। দেখুন মেয়েদের জুতা, প্রজাপতি ফিতা, কত সুন্দর, এক নাম্বার দানায় তৈরি এই জুতাগুলো। দেখুন শত শত জুতা এখানে রেডি করা হচ্ছে, অর্ডার আছে এগুলো, আপনারা চাইলে আমাদের থেকে জুতা ক্রয় করতে পারেন। দেখুন এগুলো সব প্যাকেট করে রাখা হয়েছে, এগুলো আমাদের ডেলিভারি চলে যাবে। এখানে প্রতিদিন নন স্টপ জুতা তৈরি করা হচ্ছে। আপনি যে কোনো রকমের জুতা এখান থেকে তৈরি করে নিতে পারবেন, এখানে অর্ডার করতে পারবেন। দেখুন এখানে এরকম জুতা দেখা যাচ্ছে, সবুজ কালারের, কত সুন্দর কালার। দেখুন এই টাইপের সকল জুতা আমাদের এখানে আপনারা পাবেন। দেখুন প্যাকেট করা হচ্ছে, জুতার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর ডিজাইন, টানায় তৈরি জুতা এগুলো, কত সুন্দর। দেখুন আমাদের থেকে সরাসরি জুতা ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের পাশে, হারিকেন ফ্যাক্টরি গলি, এটা বলে উসমান ঘাট তিন নম্বর গলি। আপনারা এখানে আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। যে কোনোভাবে আপনারা জুতা নিতে পারবেন আমাদের থেকে, ঘরে বসে অর্ডার করতে পারবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে জুতা পৌঁছে যাবে। এখানে সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এখানে সারা দিন রাত কর্মচারীরা জুতা বানায়। সবচেয়ে কম দামে আপনারা আমাদের থেকে জুতা পাবেন। তাহলে আর দেরি কেন, আমাদের থেকে অর্ডার করে ফেলুন এখনই ঝটপট। দেখুন কত সুন্দর কালার, এরকম তিন চার রকমের কালার হবে এই জুতাটার। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন, দাম খুবই কম। আপনারা কল দিয়ে হোয়াটসঅ্যাপে দাম শুনতে পারেন। আপনারা আমাদের থেকে মাল নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের কল করে আপনারা দাম শুনতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজের পাশে, উসমান ঘাট, হারিকেন ফ্যাক্টরি তিন নম্বর গলি। আপনারা চাইলে সরাসরি এখানে এসেও আপনারা জুতা অর্ডার করতে পারবেন সবথেকে কম দামে। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন।